বাবা না মা তুমি কার কাছে থাকবে কোন বালককে আমি এত বিষণ্ণ দেখিনি তেজপাতার মতো তিত্তিড় করে কাঁপছিল তার আঙুল অয়ন তুমি কার কাছে থাকবে প্রথম যেদিন স্কুলে গিয়েছিল এপাশে পাশে মানে বাবা ওপাশে মাসাই মানে মা পিছন পিছন দাদু দাদু তাকে ঘাড়ে চাপিয়ে ঘুরে বেড়াতো আর বকা খেত দিদার কাছে ছেলেটা পড়ে যাবে প্রধান বিচারপতি গলা স্বর নামিয়ে বললেন অয়ন তুমি কোথায় থাকবে হাতি বাগান না গড়িয়াহাট প্রথম যেদিন তাদের বাড়িতে পুলিশ এলো প্রথম যেদিন রাত্রে বাড়ি ফিরল না মা প্রথম যেদিন বাবা তাকে থাপ্পড় মারল পরক্ষণেই বুকে জড়িয়ে বলল সরি প্রথম যেদিন আমি আদালতে এলাম দাদু দাদু কোথায় দাদু কোথায় আমাকে যখন গাড়িতে তোলা হচ্ছিল আমি দেখলাম রাস্তার এপাশে দাঁড়িয়ে ডোডাই রাস্তার ওপাশে দাঁড়িয়ে মাসাই আজ নিয়ে তৃতীয় দিন এখানে এলাম ওই তো মা দূরে দাঁড়িয়ে বাবা কত লোক এত লোক কেন একজন এসে আমার মাথার চুল আঁচড়ে দিয়ে গেল বিচারপতি গলার স্বর নামিয়ে বললেন তুমি কার কাছে থাকবে বলো বলো অয়ন বলল একদিন মার কাছে একদিন বাবার কাছে বলেই তার মনে হল দাদু তাকে কাঁধে চাপিয়ে দৌড়াচ্ছে আর দিদা চেঁচাচ্ছেন নামাও নামাও ছেলেটাকে ছেলেটা পড়ে যাবে বুড়ো দিদা তাহলে ঠিকই বলেছিলেন ছেলেটা পড়ে যাবে ছেলেটা পড়ে যাবে